নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদেরই বন্ধু Sanjay, YouTube channel Sanjay Sastri চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধু, আপনারা দেখছেন এবং শুনছেন আজকে দিনপঞ্জিকা এবং রাশিফল। আজ চব্বিশে মাঘ চোদ্দোশো একত্রিশ ইংরেজি সাতই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, আজ শুক্রবার। দর্শক বন্ধু, আজ দশমী থাকবে রাত্রি দশটা সাতান্ন মিনিট পর্যন্ত, পরেই একাদশী। আজ রোহিণী নক্ষত্র, এই রোহিণী নক্ষত্র থাকবে রাত্রি আটটা সাতাশ মিনিট পর্যন্ত, পরে মৃগশিরা নক্ষত্র। জন্মে দর্শক বন্ধু, যারা আজকে জন্মগ্রহণ করছে, জন্মে বৃষরাশি বৈশ্যবর্ণ, মতান্তরে শূদ্রবর্ণ নরগণ, অষ্টোত্তরী রবির ও বিংশোত্তরী চন্দ্রের দশায় জাতক জাতিকা জন্মগ্রহণ করবে। যে সকল জাতক জাতিকা রাত্রি আটটা সাতাশ মিনিটের পরে জন্মগ্রহণ করবে তাদের দেবগণ বিংশোত্তরী মঙ্গলের দশায় জন্মগ্রহণ করবে। মৃতে দর্শক বন্ধু, যারা আজকে মারা যাচ্ছেন, মৃতের আজকে কোনো প্রকারের দোষ নেই। যাত্রা বা ভ্রমণ দর্শক বন্ধু, যাত্রা আজকে মধ্যম, তবে পশ্চিমে যাত্রা নিষেধ। সন্ধ্যে ছটা ষোলো মিনিটের পর দর্শক বন্ধু, সন্ধে ছটা ষোলো মিনিটের পর কোনো প্রকারের যাত্রা আজকে নেই। শুভকর্ম দর্শক বন্ধু, আজকে শুভকর্ম রয়েছে গাত্র হরিদ্রা, সাধভক্ষণ, নামকরণ, দেবগৃহ আরম্ভ, দেবগৃহে প্রবেশ ইত্যাদি। দর্শক বন্ধু, এই ছিল আজকের দিনপঞ্জিকা। চলুন দেখে নিই আজকের রাশিফল। তবে হ্যাঁ, বিস্তারিত রাশিফলে যাওয়ার আগে আমি আপনাদের বলবো, যদি আপনারা আমার চ্যানেলে একেবারে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও এবং প্রতিদিনের রাশিফলের ভিডিও পাওয়ার জন্য। এই রাশিফলের ভিডিও দর্শক বন্ধু আপনার চলমান চব্বিশ ঘন্টায় ষাট শতাংশ আপনার সঙ্গে মিলবে। যদিও এটি একটা সেভারেল সার্বিক রাশিফল, তথাপি তথাপি এই রাশিফল আপনার চলমান জীবনের ষাট শতাংশ আপনার সঙ্গে ম্যাচিং করবে। দর্শক বন্ধু, যারা আমার কাছে আসতে চাইছেন কিন্তু কোনো কারণবশত আসতে পারছেন না, আপনাদের জন্য অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন। তা কিভাবে আপনি অনলাইনে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাবেন এই সমুদয় জানার জন্য স্ক্রিনের যে প্রথম নাম্বারটি রয়েছে nine nine three two one zero six two eight zero, এই নাম্বারটিতে ফোন করে যোগাযোগ করে নিন। দর্শক বন্ধু, চলুন দেখে নিই আজকের বিস্তারিত রাশিফল। রাশিচক্রের প্রথম রাশি মেষ। মেষ রাশির জাতক জাতিকাদের আজকে মনোবাঞ্ছা পূর্ণ হতে চলেছে। আপনার মনের যা ইচ্ছা, যেটা আপনি বাস্তব রূপ দিতে পারেননি, আজকে আপনাদের মনের ইচ্ছা পূর্ণ হতে চলেছে যদি আপনি মেষ রাশির জাতক জাতিকা হন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে। কর্মে আপনারা সুফল পাবেন। যারা বেকার রয়েছেন তাদের কর্মপ্রাপ্তি ঘটতে চলেছে। যারা অবিবাহিত মেষ রাশির বিবাহের শুভ যোগাযোগ ঘটতে চলেছে মেষ রাশির জাতক জাতিকাদের। মেষ রাশির যারা কর্মরত তাদের আজকে কর্মে উন্নতি যোগ রয়েছে।
যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের ব্যবসা আজকে স্বাভাবিক গতিতে এগোবে এবং বিদ্যার্থীদের মনো বাঞ্ছা, মনের ইচ্ছা, পড়াশোনা সংক্রান্ত বিষয়ক ভাবনা, তার রূপ আপনারা আজকে দিতে চলেছেন। সমগ্র মেষ রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিন আপনারা অবশ্যই স্নান করে ভগবান সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃষ। বৃষরাশি জাতক জাতিকাদের আজকে ভীষণ সাবধানে থাকতে হবে দর্শক বন্ধু। বৃষরাশি জাতক জাতিকাদের আজকে শত্রুতা করবে কোনো না কোনো ব্যক্তি, তাই শত্রুকে তো বুঝতে পারবেন না, চিনতেও পারবেন না, গোপনে আপনার শত্রুতা করতে পারে। তাই আপনাকে আজকে খুব সজাগ এবং সচেতন থাকতে হবে। বন্ধু বান্ধব আত্মীয় স্বজন থেকে আজকে ভীষণ সাবধানে থাকুন। বৃষরাশির জাতক জাতিকারা যারা দাম্পত্য জীবন পারিবারিক জীবনে আছেন, আপনাদের দাম্পত্য জীবন পারিবারিক জীবন স্বাভাবিক থাকতে পারে, কিন্তু তৃতীয় ব্যক্তির কারণে কিন্তু আপনি সমস্যায় পড়তে পারেন। যারা কর্মজীবনে আছেন, কর্মে আপনি আপনার অফিস আদালত কাচারিতে যেখানে আপনার কর্মের স্থান, সেই কর্মের স্থানে আপনি সজাগ সচেতন থাকুন। ব্যবসায়িকদের আজকে ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ। সমগ্র বৃষরাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা দেবী বগলামুখী মাতাকে স্মরণ করুন, পূজন করুন এবং তারই মন্ত্র জপ করুন এগারো বার। জপ করবেন খুব অন্তরাত্মা থেকে। ওম হিলিং বগলামুখী সর্বদুষ্টানাম বাচং মুখং পদম স্তম্ভয়ম জিহ্বা কিলয় কিলয় বুদ্ধিং নাশায় নাশায় হিলিং ওম সুহা। এই মন্ত্রটি এগারো বার জপ করে আজকের দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মিথুন। মিথুন রাশি জাতক জাতিকাদের আজকে প্রেম যোগ রয়েছে। আপনাদের আজকে প্রেম, প্রীতি, প্রণয়, ভালোবাসা এগুলো আজকে আপনারা লাভ করতে চলেছেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের আজকে স্বাভাবিক যাবে। কর্মে আপনাদের আজকে মনোসংযোগের একটু অভাব দেখা যেতে পারে, তাই সেই ক্ষেত্রে একটু সজাগ থাকবেন। যারা ব্যবসায়িক রয়েছেন স্বাভাবিক থাকবে আপনাদের ব্যবসার গতিবিধি। যারা প্রেম, প্রীতি, প্রণয়, ভালোবাসা রিলেশনের মধ্যে জড়িয়ে আছেন, আপনারা আজকে সফলতা লাভ করতে চলেছেন। বিদ্যার্থীদের জন্য শুভ, তবে যারা উচ্চশিক্ষায় রয়েছেন তারা আজকে জীবনের কোনো সিদ্ধান্ত নেবেন না এবং পড়াশোনায় মনোসংযোগ বজায় রাখবেন। সমগ্র মিথুন রাশি জাতক জাতিকাদের বলবো, আজকে আপনারা ঘুম থেকে উঠে বিছানায় বসে বৃন্দাবনের রাধাকৃষ্ণকে চিন্তন করুন আর জপ করুন ওম নমো ভগবতে বাসুদেবায় সাতবার দিয়ে বিছানা ছেড়ে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কর্কট।
কর্কট রাশির জাতক জাতিকাদের আজকে ভীষণ সাবধানে থাকতে হবে শারীরিক দিক থেকে, কারণ কর্কট রাশির জাতক জাতিকাদের আজকে ব্যাধিযোগ রয়েছে। যে কোনো মুহূর্তে আপনি কিন্তু আজকে অসুস্থ হয়ে পড়তে পারেন, শরীর আপনার আপনাকে সাথ নাও দিতে পারে। তাই সেই ক্ষেত্রে আপনাকে আজকে খুব সজাগ সচেতন থাকতে হবে। শরীর নিয়ে আপনাকে কিন্তু আজকে চিন্তিত হতে পারেন শরীর নিয়ে, তাই শরীরের প্রতি যত্ন নিন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে, কর্মে মনোসংযোগের অভাব ঘটবে। ব্যবসা আপনাদের আজকে খুব একটা ভালো ফল ও লাভ হবে না। বিদ্যার্থীদের আজকে পড়াশোনায় ভীষণ চঞ্চল দেখা যাবে। সমগ্র কর্কট রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা সাদা পোশাক পরুন, আর আজকের দিনে আপনারা দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন আর জপ করুন। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারু কমিব বন্ধনার মৃত্যুর মোক্ষ আমি মামৃতা। এই মন্ত্রটি জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি সিংহ। সিংহ রাশি জাতক জাতিকাদের আজকে ধনলাভ যোগ রয়েছে। দর্শক বন্ধু, আপনারা আজকে ধন লাভ করতে চলেছেন, খুব ভালো দিন। মা লক্ষ্মী দেবী আপনাদের আজকে কৃপা করছে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে, কর্মজীবন আপনাদের স্বাভাবিক থাকবে। ব্যবসায় আপনারা আজকে লাভবান হবেন এবং আজকে আপনারা ধন লাভ করতে চলেছেন। মা লক্ষ্মী দেবী আপনাদের আজকে কৃপা করুণা করতে চলেছে। বিদ্যার্থীদের জন্য আজকে মোটামুটি শুভ। সমগ্র সিংহ রাশির জাতক জাতিকাদের বলবো, আজকে আজ আপনারা স্নান করে অবশ্যই অবশ্যই সাদা পোশাক পরে মাতা লক্ষ্মী দেবীকে আজকে পুজো করুন, হলুদ রঙের ফুল দিয়ে পুজো করেই মন্ত্র জপ করুন। শ্রীং হিরিং শ্রীং কমলে কমলালয়ে প্রসিদ প্রসিদ শ্রীং হিরিং শ্রীং মহালক্ষ্মী মাতাই নমঃ। এই মন্ত্রটি একুশ বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কন্যা। কন্যা রাশি জাতক জাতিকাদের আজকে যারা সাহিত্য নিয়ে চর্চা করেন, আজকে আপনারা সাহিত্য চর্চায়, সাহিত্য থেকে আপনারা আজকে সাহিত্যে অর্থ লাভ করতে চলেছেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে, কর্মজীবন আপনাদের আজকে স্বাভাবিক থাকবে। তবে যারা সাহিত্য নিয়ে রিসার্চ করছেন, সাহিত্য নিয়ে চর্চা করছেন, যারা লেখালেখি করছেন, সাহিত্যিকদের আজকে অর্থনৈতিক উন্নতির যোগ প্রচুর রয়েছে। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক থাকবে, বিদ্যার্থীদের আজকে পড়াশোনায় শুভ ফল লাভ হবে। আজকে কন্যা রাশির সব স্তরের ব্যক্তিকেই বলবো, আজকের দিনে আপনারা স্নান করে মা লক্ষ্মী দেবীকে শরণাপন্ন হন, মা লক্ষ্মী দেবীর পূজন করুন এবং শ্রীং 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 এই মন্ত্রটি আটান্ন বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি তুলা।
তুলারাশি জাতক জাতিকারা আজকে বন্ধু লাভ করতে চলেছেন। আপনাদের আজকে বন্ধুত্ব ঘটতে চলেছে। সে অপরিচিত ব্যক্তির সাথে নতুন করে আজকে ভাব বন্ধনে আপনারা জড়িয়ে যেতে পারেন, এই সম্ভাবনা আজকে আপনাদের রয়েছে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক যাবে। তবে যারা কর্মজীবনে আছেন খুব সজাগ থাকুন, সচেতন থাকুন। আজকের দিনে কর্মের স্থানে কোনো না কোনো কারণে আজকে বিভ্রাট, গণ্ডগোল, অশান্তি এগুলো ঘটতে পারে। সেই ক্ষেত্রে আপনাদের আজকে খুব সজাগ সচেতন থাকতে হবে। ব্যবসায়িকদেরও আজকে সজাগ থাকতে হবে। ব্যবসা আপনাদের আজকে স্বাভাবিক গতিতেই এগোবে। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ। সমগ্র তুলারাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা বিছানায় বসে, ঘুম থেকে উঠে বিছানায় বসে নিজেদের দুই হাতের তালু ভালো করে দেখে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃশ্চিক। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি খুব একটা ভালো নয়। আপনাদের আজকে প্রাপ্তি ঘটার যোগ ছিল, কিছু পেতে চলেছিলেন, কিন্তু দুর্ভাগ্য যে আপনাদের প্রাপ্তি থেকে আজকে আপনি বঞ্চিত হয়ে যেতে পারেন। কেউ আপনাকে কিছু দিচ্ছিল, আপনার কিছু প্রাপ্তি ঘটছিল, ঈশ্বর প্রদত্ত হতে পারত, কোনো ব্যক্তি প্রদত্ত হতে পারত, কিন্তু আপনার কাছে এসে সেই প্রাপ্তিটা হাতছাড়া হয়ে যাবে। তাই আপনি খুব সজাগ এবং সচেতন থাকুন। যারা লটারি টিকিট কাটেন, এক নম্বরের জন্য আজকে আপনাদের টিকিটের ফলাফলটা আপনার দিকে আসবে না। প্রাপ্তি থেকে আজকে বঞ্চিত হওয়ার যোগ রয়েছে বৃশ্চিক রাশির। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে। কর্ম নিয়ে একটু চিন্তা হতে পারে। ব্যবসা বাণিজ্য আপনাদের স্বাভাবিক থাকবে। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ। সমগ্র বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা অবশ্যই অবশ্যই দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন এবং নবগ্রহের প্রণাম মন্ত্র একদম জবা কুসুম থেকে শুরু করে একদম শেষ অবধি ব্যাস উক্তি পর্যন্ত নবগ্রহের প্রণাম মন্ত্র মন দিয়ে জপ করে পাঠ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি ধনু। ধনুরাশি জাতক জাতিকাদের আজকের দিনটি শুভ। দর্শক বন্ধু, আজকে আপনাদের অনুকূলে আপনাদের দিনটি থাকছে। আপনারা আজকে শুভ ফল লাভ করতে চলেছেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের আজকে উন্নতি যোগ রয়েছে। কর্মে আপনারা সুফল পেতে চলেছেন। ব্যবসায়িকদের ব্যবসা আজকে স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের আজকে আটকে থাকা কাজগুলো আজকে কিন্তু নির্বিঘ্নে সম্পন্ন হয়ে যাবে। তাই ধনুরাশি জাতক জাতিকাদের আজকের দিনটি বড় শুভ দিন। সমগ্র ধনুরাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা স্নান করে আজকে আপনারা সিদ্ধিদাতা গণেশজিকে প্রণাম করুন। সিদ্ধিদাতা গণেশজিকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মকর।
মকর রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি শুভ দিন, শুভ ফল লাভ করতে চলেছেন মকর রাশির জাতক জাতিকারা। বিগত দিনে যদি আপনার কোনো সমস্যা আপনি যদি জড়িয়ে থাকেন, মুক্তি পাচ্ছিলেন না, আজকে সেই সমস্যা থেকেও আপনি আজকে মুক্তি পেতে চলেছেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে। কর্মে আপনারা সুফল লাভ করবেন। ব্যবসায়িকদের ব্যবসায় আজকে উন্নতি যোগ রয়েছে। বিদ্যার্থীদের আজকে পড়াশোনায় শুভ ফল লাভ হতে চলেছে। সমগ্র মকর রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা সিদ্ধিদাতা গণেশজিকে প্রণাম করুন এবং গণেশজিকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কুম্ভ। কুম্ভ রাশি জাতক জাতিকাদের আজকে বাধা যোগ রয়েছে। সব কাজের মধ্যে কিন্তু আপনি আজকে বাধা প্রাপ্ত হবেন। একেবারে কোনো কাজই আপনি সম্পূর্ণ করতে পারবেন না। তাই আজকে যখন যে কাজটি করবেন সেই কাজের মধ্যে মনোসংযোগ বজায় রাখুন। প্রথম পরিকল্পনা করে পরিকল্পিতভাবে আপনি রুটিন মাফিক কাজগুলোকে গুছিয়ে নেওয়ার চেষ্টা করুন। তা না হলে আজকে দিনের শেষে গুরুত্বপূর্ণ কাজটাই কিন্তু আপনার হবে না। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে। কর্মে বিঘ্ন ঘটবে। ব্যবসা বাণিজ্যও আজকে বিঘ্ন ঘটতে চলেছে। খুব সজাগ সচেতন থাকুন কুম্ভ রাশির জাতক জাতিকারা। যারা পড়ুয়া রয়েছেন, পড়াশোনা করছেন কুম্ভ রাশির, আজকের দিন আপনারা ভীষণ সজাগ থাকুন আপনাদের এডুকেশন নিয়ে, এডুকেশনের সংক্রান্ত কোনো কর্ম নিয়ে। সব কাজে আজকে সময়ের সঙ্গে সঙ্গে এবং স্থির চিত্তে, চঞ্চল না হয়ে স্থির চিত্তে বুদ্ধিমত্তার সঙ্গে প্রত্যেকটা কাজ আপনি অ্যাপ্লাই করুন। সমগ্র কুম্ভ রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন এবং হনুমান চল্লিশা পাঠ করুন এবং ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি, রাশিচক্রের শেষ রাশি মীন। মীন রাশি জাতক জাতিকাদের আজকে ভীষণ সাবধানে থাকতে হবে। মীন রাশি জাতক জাতিকাদের আজকে অশান্তি যোগ রয়েছে দর্শক বন্ধু। যে কোনো কারণে, যে কোনো পরিস্থিতিতে, যে কোনো ব্যক্তির সাথে আপনি কিন্তু বাক বিতণ্ডা এবং অশান্তিতে জড়িয়ে যেতে পারেন যদি আপনি মীন রাশির হন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনে ভীষণভাবে সজাগ থাকুন। এমনকি কর্মের স্থানেও আপনাকে ভীষণভাবে সজাগ সচেতন থাকতে হবে। ব্যবসায়িকদের জন্য ব্যবসা মোটামুটি শুভ, কিন্তু যারা অংশীদারি ব্যবসা করছেন তাদের ভীষণ সজাগ এবং সচেতন থাকতে হবে। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ। সমগ্র মীন রাশি জাতক জাতিকাদের বলবো, আজকে স্নান করে আপনার দেবী বগলামুখী মাতাকে স্মরণ করুন, জপ করুন ওম হিলিং বগলামুখী সর্বদুষ্টানাম বাচং মুখং পদম স্তম্ভয়ম জিহ্বা কিলয় কিলয় বুদ্ধিং নাশায় নাশায় হিলিং ওম সুহা। এই মন্ত্রটি জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। দর্শক বন্ধু, এই ছিল আজকের রাশিফল। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করুন। আর আপনি যদি আমার চ্যানেলে একেবারে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও এবং প্রতিদিনের রাশিফল পেতে।
দর্শক বন্ধু, আপনি কি আমার কাছে আসতে চাইছেন? তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বার দেখছেন nine nine three two one zero six two eight zero, nine eight five one five one five four five six, এর দুটি নম্বরের মধ্যে যে কোনো একটি নম্বরে ফোন করে যোগাযোগ করে আপনারা আমার কাছে চলে আসুন। আপনারা আমাকে পেয়ে যাবেন মালদা, গঙ্গারামপুর, বালুরঘাট, রায়গঞ্জ, কোচবিহার, তারাপীঠ এবং কলকাতায়। ইহা ব্যতীত যারা আসতে চাইছেন কিন্তু কোনো কারণবশত আপনি আসতে পারছেন না, আপনাদের কথা ভেবে অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। কিভাবে আপনি অনলাইনে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাবেন এই সমুদয় জানার জন্য স্ক্রিনে প্রথম যে নাম্বারটা nine nine three two one zero six two eight zero, এই নাম্বারেই কন্ট্যাক্ট করে ফোন করে যোগাযোগ করে চলে আসুন। দর্শক বন্ধু, ভাগবত প্রবচনের জন্য যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভালো থাকার জন্য আপনার যেটি প্রয়োজন, আপনি যে ধর্মেরই ব্যক্তি হন না কেন, আপনার ধর্মের প্রতি শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস রেখে এগিয়ে চলুন। দেখবেন জীবনে আপনি সফলতা পাবেনই পাবেন। ভালো থাকুন। জয় মাতারা। হরে কৃষ্ণ হরি বলে, রাধে রাধে। নমস্কার।